এই যে গত কয়েকদিন আগে ওয়াকফ বিলের যে আইন পাশ হলো, ওয়াকফ সম্পদকে যে বাতিল করলো, এই বাতিলের মাধ্যম দিয়ে বোঝা গেল যে অত্যাচারী শাসক একবারে আমাদের বাড়ির আঙিনায় কেন, বাড়ির একবারে খাটের নিচে দাঁড়িয়ে আছে আর আমরা খাটের উপরে শুয়ে আছি। এই অবস্থায় খাটের নিচে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। এবার বলবেন কেমন কথা? জি আপনাকে বলি, এতদিন আপনাকে মেরেছে, এতদিন আপনার চাকরি থেকে আপনাকে বঞ্চিত করেছে, এতদিন আপনার ব্যবসা বিজনেস থেকে আপনাকে বঞ্চিত করেছে, আপনার যোগ্য ছেলে, শিক্ষিত ছেলে এতদিন পড়াশোনা করে মেধার ভিত্তিতেও চাকরি পায়নি, এরপরেও বেঁচে ছিল, এরপরে আপনাকে মেরেছে, মাটি দেওয়ার জায়গাটা পর্যন্ত আপনার ছিল নির্দ্বিধায়, আপনি আপনার সন্তানকে, আপনি আপনার বাপকে নির্দ্বিধায় দাফন করতে পেরেছিলেন। কিন্তু কয়েকদিন আগেই যে আইন পাশ হয়ে গেল, এই আইনের মাধ্যম দিয়ে আমরা জানতে পারলাম এখন আমাদের বডিটা যখন আমাদের বডি থেকে প্রাণটা বার হয়ে চলে যাবে, এই বডিটা যে জায়গাতে দাফন করা হবে ওই জায়গাটাও যেন আর আমাদের নেই, জায়গাতে যেন আমাদের বডিটাকে আর দাফন করা যাবে না। এবার আপনারা বলবেন মৌলভী সাহেব তুমি যা বলছো এটা বাস্তব বলছো না, কেবলমাত্র তো আইন হয়েছে, তবে এটা বাস্তবায়িত করতে গেলে তো বহুদিন সময় লাগবে। সম্মানিত উপস্থিতি, গতকালকে বিহারের খবর আপনাকে বলছি, বিহারের মাটিতে ওই কবরস্থানে মাটি দিতে গিয়ে বিহারের মুসলমানদেরকে মাটি দেওয়া থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের গোরস্থান তারা দখল করে নিয়েছে, গোরস্থানকে দখল করে বলে দিয়েছে এই সম্পদ আর তোমাদের নয়, বরং এই সম্পদটা হচ্ছে সরকারের সম্পদ, এই সরকারের সম্পদে তোমরা দাফন দিতে পারবে না। এইরকম একটা সিচুয়েশন চলে এসেছে সারা ভারতবর্ষ জুড়ে, আজকে তোলপাড় চলছে। সম্মানিত উপস্থিতি, এইগুলার পিছনে কারণটা কি আছে? দোষটা কি তাদের? দোষটা তাদের যা আছে আছে, এই দোষটার পিছনে আসল কারণগুলি খুঁজে কোরআন এবং হাদিস থেকে আমি বার করার চেষ্টা করেছি। এরপরে আপনাদেরকে বলছি ভালো করে কান করে শুনে নেওয়ার চেষ্টা করেন। বক্তা চলে এসেছে? আচ্ছা ঠিক আছে। তো এবার আমি যে বিষয়টা বলছি, আল্লাহর কোরআনের একটা আয়াত বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, আমি কোন জাতিকে, কোন গোষ্ঠীকে, কোন ব্যক্তিকে পরিবর্তন করি না যতক্ষণ তারা তাদের পরিবর্তন না করে। আমরা মুসলমান মানে আমরা নামাজি ছিলাম, আমরা মুসলমান মানে আমরা সত্যবাদী ছিলাম, আমরা মুসলমান মানে আমরা পরোপকারী ছিলাম, আমরা মুসলমান মানে আমরা হালাল খোর ছিলাম, আমরা মুসলমান মানে আমরা নবীর সুন্নাতকে মুখে রেখেছিলাম। বর্তমান সময় আমরা মুসলমান নামাজ ছেড়ে দিলাম, আমরা মুসলমান আমরা হালাল থেকে হারামে চলে আসলাম, আমরা মুসলমান মানে কোরআন এবং সুন্নাহ থেকে আমরা অনেক দূরে চলে গেছি।
এই জন্য আজকে পিটানির ব্যবস্থা হয়ে গেছে। এবার কোরআন থেকে হাদিস থেকে কয়েকটা কথা বলার পরে এবার আমি আপনাদেরকে কয়েকটা হাদিসের বাংলা অনুবাদ শুনিয়ে দিই, যেহেতু আর মাত্র তিন মিনিট বা চার মিনিট সময় আছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, এমন একটা সময় পৃথিবীর বুকে আসবে রে, ওই সময় যেন পৃথিবীতে কোথাও শান্তি থাকবে না, পৃথিবীতে যেন অশান্তির আগুনে দাও দাও করে জ্বলবে, গোটা পৃথিবী যেন অশান্তির আগুন হয়ে যাবে। এই অবস্থায় পৃথিবীতে কোথাও যেন শান্তিতে থাকবে না, এই অবস্থায় মুসলমানদেরকে পাখির মতো করে গুলি করে হত্যা করা হবে। এই অবস্থায় বিশ্বের এমন কোন নেতা থাকবে না কেন মুসলমানদেরকে পাখির মতো করে গুলি করে হত্যা করা হলো। এই রকম আলোচনা নবীজির মুখ থেকে সাহাবায়ে কেরামরা যখন শুনছিলেন, এই অবস্থায় জিজ্ঞাসা করলেন, ও দয়ার নবী গো, এই অবস্থা যখন ঘটবে তখন কি মুসলমানদের সংখ্যা কম থাকবে নাকি বেশি থাকবে? এই অবস্থায় নবীজি বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, তখন মুসলমানদের সংখ্যা কম থাকবে না বরং বেশি থাকবে। সাহাবীদের ব্রেনে কাজ করছে না, কেমন করে সম্ভব হবে? নবীজি বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, বন্যার পানির স্রোত যখন চলে আসে, ওই বন্যার পানির স্রোতের সঙ্গে অনেক নোংরা খড়কুটো আবর্জনা যেন ভেসে চলে যায়, সেই রকম ভাবে মুসলমানদেরকে মারা হবে, মুসলমানরা যেন কোনো কিছু করে নিতে পারবে না। এই অবস্থায় নবীজি বললেন, শুনে রেখে দাও, মুসলমানদের বডির ভিতর থেকে ঈমান নামক শক্তিটা পার হয়ে যাবে, ঈমান নামক শক্তিটা বার হয়ে যাবে। এই অবস্থায় আর একটা হাদিসের পয়েন্ট আপনাদেরকে দেই। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতরা তখনই মার খাবে যখন আমার উম্মতরা হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রেমে পড়ে যাবে, ও কারাহিয়াতুল মাউত, যখন মৃত্যুকে অপছন্দ মনে করবে। দুনিয়ার প্রেম বলতে মুসলমানরা আজকে দুনিয়ার প্রেমে পড়ে গেছে। ছেলে একটা ডাক্তার আর একটা মাস্টার বানাতে হবে, একটা ছেলে ডাক্তার আর একটা ইঞ্জিনিয়ার বানাতে হবে, সবাই যেন প্রতিযোগিতায় লেগেছে। প্রত্যেকটা মানুষ একবারে গরিব থেকে নিয়ে একবারে ধনী পর্যন্ত প্রত্যেকটাই প্রত্যেক জনারই দাবি, আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবো, বাংলা মিডিয়ামে পড়িয়ে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানাবো। কেন? প্রফেসর হলে, ডাক্তার হলে, মাস্টার হলে আমার ছেলে অনেক টাকা উপার্জন করতে পারবে। ওই ধুলিয়ান গাজীনগরে গ্রাম পল্লীতে আর থাকবো না, ধুলিয়ান মার্কেটে বাড়ি করব, না হয় বহরমপুর টাউনে বাড়ি করব। এইরকম প্ল্যান যেন প্রত্যেকটা মানুষের অন্তরে কাজ করে। নবী আমার বলছেন, যখন আমার উম্মতরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে তখন আমার উম্মতদেরকে পিটাবে। আজ বর্তমান সময় আমরা দুনিয়ার প্রেমে পড়েছি। একতলা বাড়ি দুতলা বাড়ি বানাতে হবে, এক বিঘা জমি আছে কখন তিন বিঘা হবে। একটা মানুষের মনে এটা নয় যে আমি তিনটা কোরআনের আয়াত জানি বা তিনটা সূরা জানি, আমাকে কোরআনের আর তিনটা মুখস্থ করা লাগবে। আজকে মসজিদে মুসল্লি নেই, আমার মসজিদটা শূন্য হয়ে আছে, আমার মসজিদে মুসল্লি কি করে বাড়বে? আজকে আমার ছেলেকে মাদ্রাসায় পড়িয়ে যোগ্য একটা হাফিজ, যোগ্য একটা আলিম, এবং আমার ছেলেকে মদিনা ইউনিভার্সিটিতে পড়িয়ে আমার ছেলেকে একটা বড় আলেম বানাবো।
এইরকম চিন্তা চেতনার মানুষ খুঁজে পাওয়া যাবে না। বর্তমান সময়ে আমরা সবাই যেন দুনিয়ার পিছনে ছুটতে শুরু করেছি। বর্তমান সময়ে কোনো একটা ছেলে যদি মাদ্রাসায় পড়ে বা মাদ্রাসায় কাউকে পড়ায়, তাহলে তাকে আবার কটাক্ষ করে বলে, এই তুই মাদ্রাসায় পড়ে তোর ভবিষ্যৎ কি আছে, কয় টাকা উপার্জন করতে পারবি, মাদ্রাসায় কয় টাকা বেতন দেয়, মসজিদে কয় টাকা বেতন দেয়, এই ধরনের কথা বলে তাকে অপমান করা হয়। এবং কেউ যদি পড়তে দেয় তাকে আবার ঘুরে বলে, তোর ছেলেটাকে ভিখারির রাস্তায় নামিয়ে দিলি, তোর ছেলেটার ভবিষ্যৎকে নষ্ট করে দিলি, এই ধরনের কথা বলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য বর্তমান সময়ের মানুষেরা করে। করে কি করে না? করে। আল্লাহর নবী বলছেন, যখন তোমরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে তখন তোমরা মার খাবে, আর তোমাদের অন্তর থেকে মৃত্যুর তোমরা যখন মৃত্যুকে অপছন্দ মনে করবে তখন তোমরা লাঞ্ছিত হবে। অপছন্দ বলতে শরীরে রোগ নেই, এরপরে পকেটে টাকা আছে, চলে যাচ্ছে ব্যাঙ্গালোরে, চলে যাচ্ছে আপনার ভেলোরে, চলে যাচ্ছে চেন্নাইয়ে, অল বডি চেক আপ করে ডাক্তার বলছে আপনার বডিতে তেমন কিছু রোগ নেই, তবে একটু সমস্যা দেখা দিয়েছে, সকাল সকাল তিন কিলোমিটার হাঁটতে হবে, আর আপনার এই এই খাবারগুলি খাওয়া যাবে না, এই এই খাবারগুলি খেতে হবে। ডাক্তার বলেছে তিন কিলোমিটার, আর এ এসে সকালে চার কিলোমিটার আর বিকালে দুই কিলোমিটার হাঁটছে। এবার যদি জিজ্ঞাসা করা হয়, চাচা এত সকাল সকাল উঠে কেন হাঁটাহাঁটি করছেন? আরে বাবা, ব্যাঙ্গালোরে ডাক্তার বলেছে তিন কিলোমিটার হাঁটতে, তো আমি ডাক্তারের কথাটা আর একটু ভালো করে গুরুত্ব দিয়ে চার কিলোমিটার করে হাঁটি, যাতে করে আমার শরীরে কোনো রোগ না থাকে। এই ধরনের বর্তমান সময়ে চলছে কি চলছে না? একটু কথা বলুন, চলছে কি চলছে না? কিন্তু আল্লাহ তার উপরে ফরজ নামাজ, ফজরের নামাজ ফরজ করেছে, জাহান্নামের ভয়ে ফজরের নামাজটা মসজিদে গিয়ে আদায় করতে পারলো না, অথচ সকাল সকাল উঠলো ডাক্তারের কথা অনুযায়ী ও সকাল সকাল চার কিলোমিটার হাঁটলো, এরপরে বিকালে দুই কিলোমিটার হাঁটলো, অথচ জাহান্নামের আগুনের ভয়ে এখনো পর্যন্ত সুদ খাওয়াটাকে বন্ধ করতে পারলো না, জাহান্নামের আগুনের ভয়ে এখনো টাকনুর নিচে প্যান্টটাকে পরা বন্ধ করতে পারলো না। এই জাতি মার খাবে না তো কোন জাতি মার খাবে? সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বলেছেন, হে আমার উম্মতেরা শুনে রেখে দাও, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীতে ইসলাম মুসলমান বাদ দিয়ে যতটা জাতি থাকবে সমস্ত জাতিরা ঐক্যমত পোষণ করবে। এমতো একটা সময় আসবে, ওই সময় মুসলমানদেরকে সকলে মিলে তারা মারবে, কাটবে, পিস পিস করবে। সম্মানিত উপস্থিতি, এই যে আজকে জালসার দিনে একটা টেবিল আপনারা বিছিয়ে রেখেছেন, এই টেবিলের উপরে চার পাঁচজন আমরা মেহমান এসেছি, বিভিন্ন রকমের ফল ফ্রুট দিয়ে আমাদেরকে টেবিলে সাজিয়ে দিলেন। আপনারা এখন বলছেন মাওলানা আপনারা নাস্তা করে নেন, এখন আমরা টেবিলে বসে গেলাম, আমাদের ব্রেন বলছে এখন খেতে দিয়েছে খেতে হবে, কিন্তু খেতে দিয়েছে কথা সত্য, কিন্তু সবাই কি একই সঙ্গে একই রকম খাবার খাবে, একই রকম ফল খাবে? না, যার যেটা রুচি সে সেটা খাবে। তার মানে খাওয়ার ব্যাপারে একমত, রুচির ব্যাপারে আলাদা আলাদা। আল্লাহর নবী বলেছেন ইসলাম বাদ দিয়ে পৃথিবীতে যত জাতি থাকবে তাদের রাজনৈতিক দল আলাদা হবে, তাদের উপাসনালয় আলাদা হবে, তাদের ইবাদতের মাধ্যম আলাদা হবে। এরপরেও মুসলমানদেরকে মারতে হবে, এ ব্যাপারে তারা এক হবে। এবার বলবেন কেমন করে? দেখুন কয়দিন আগে মায়ানমারের মুসলমানদেরকে বৌদ্ধরা মারলো, চীনের বৌদ্ধরা মুসলমানদেরকে মারলো, আমেরিকার খ্রিস্টানরা ইরাকের মুসলমানকে, আফগানিস্তানের মুসলমানদেরকে মেরেছে। এরপরে বর্তমান সময়ে ওই ইসরায়েলের দখলদার ভিখারির বাচ্চা ভিখারিরা আজকে মুসলমানদেরকে কিভাবে নির্মমভাবে প্যালেস্টাইনের মুসলমানদেরকে শহীদ করে দিল, কিভাবে তারা দিন রাত বোম্বিং করে প্যালেস্টাইনের মুসলমানদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করছে, ইহুদিরা বিদায় করছে, এগুলি আমরা দেখছি। এখন ভারতবর্ষে বিভিন্ন রকমের জাতির মানুষ বসবাস করে, তো বিভিন্ন রকমের জাতির মধ্য দিয়ে আপনি একটু মিলিয়ে দেখুন, যারা বজরং, আর এস এস, শিবসেনা, এরা সকলে মিলে মুসলমানদেরকে মারতে হবে, এ ব্যাপারে সকলে একমত। কয়দিন আগেই আমরা দেখলাম রমজান মাসে ইফতার পার্টিতে চন্দ্রবাবু নাইডু মুসলমানদের ইফতার পার্টিতে গেল মাথায় টুপি দিয়ে, আর বলল ওয়াকফ বিলের বিরুদ্ধে সরকার যে আইন পাশ করছে এই আইনের বিরুদ্ধে আমি রুখে দাঁড় হয়ে মুসলমানদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব, এ কথা বলেছিল। এবং সে যে ভোটে জেতার পরে মুসলমানদের জন্য অনেক প্রতিশ্রুতি দিয়েছিল। এরপরে দেখুন কয়দিনের মধ্যেই কি ঘটনা ঘটে গেল। বর্তমান বিশ্বে নবীজির ভবিষ্যৎবাণীগুলি একবারে পরিষ্কার দিনের আলোর মতো মিলে যাচ্ছে। কাজেই দোষটা যে তারা করছে এটা নয়, বরং দোষটা আমরা করছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতির বাইরে চলে গেছি, কোরআনের বাইরে চলে গেছি, নবীজির আদর্শের বাইরে চলে গেছি। এই জন্যে যারা দাঁড়িয়ে প্রস্রাব করে বসে প্রস্রাব করতে হয় জানে না, যারা অজ্ঞ অশিক্ষিত মূর্খ, তারা আজকে বিড়ালের জাত হওয়ার পরে আজকে সিংহকে থাপ্পড় লাগাচ্ছে। আজকে বিড়াল হওয়ার পরে যারা বাঘ তাদেরকে মারার জন্য প্ল্যানিং তৈরি করছে। সম্মানিত উপস্থিতি, আমার টাইম শেষ হয়ে গেছে, কাজে আমি আর সামনের দিকে বাড়াতে পারছি না। অসমাপ্ত বক্তব্য এখানে সমাপনী দিচ্ছি। এবার লাস্ট এক মিনিটে বলে দিই, আজকে মুসলমান মার খাওয়ার পিছনে কারণ অন্যরা নয়, বরং আমরাই। আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে চলে আসি, বিশ্বের যত বেঈমান আছে, বেঈমানগুলিকে আল্লাহ দুনিয়ার বুক থেকে হয় তাদেরকে ধ্বংস করবেন, আর না হয় তাদেরকে হেদায়েত দেবেন, না হয়তো মুসলমান জাতিকে আল্লাহ সিংহাসনে বসিয়ে তাদেরকে দুনিয়ার বুকে কুকুরের মতন জীবন যাপন করার সুযোগ দিবেন। সেই জন্য আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরে আসি, বিজয় আসবে ইনশাআল্লাহ আসবে। কাজেই আমরা কোরআন এবং হাদিসকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। কোরআন এবং হাদিসকে হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা সমাজে বাস্তবায়িত করতে পারি ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবে, আজ হোক আর কাল হোক। আল্লাহ আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তুমি মেনে চলার তৌফিক দান করো। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।